আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। সবাইকে বিশ্ব সুন্দর স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা দিচ্ছি। আর আজকের এবারকার স্লোগান হলো হেলদি বিগিনিং হোপফুল ফিউচার। অর্থাৎ আমাদের যদি শুরুটা যদি সুন্দর হয়, স্বাস্থ্যজনক স্বাস্থ্যজনক হয়, তবে দেখা যাবে ভবিষ্যৎটাও আমাদের অনেক আনন্দময় সুন্দর হবে। এবং আমরা যেহেতু মা ও শিশু নিয়ে কাজ করছি, তাই বলছি মায়ের আমরা যত্ন নেব। মায়ের যত্ন নিলে আমরা কি পাবো ভবিষ্যতে? একটি সুন্দর শিশু পাবো, এবং যে শিশু দিয়ে আমার এই সুন্দর দেশটি গড়ে উঠবে। এবং সেই জন্য আমরা যত্ন দিব। গাছের গোড়ায় যেমন পানি দিতে হয়, তেমন মাকে আমরা যত্ন করব, তাহলে আমি যে ফল পাবো তা আমাকে অপরিসীম আনন্দ দিবে, পুরো বিশ্বকে শান্তি দেবে। ধন্যবাদ।